দিই। আচ্ছা, আজকে আমরা পড়ব হিমবাহের, দেখো তো লেখা বোঝা যাচ্ছে কি না, খাতা পেন একটু বের করে রাখো। ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় সেই ভূমিরূপগুলোকে প্রথমে আমরা কি করব, একটা লিস্ট ডাউন করে নেব, ঠিক আছে? কারণ পরীক্ষার সময় সব ভূমিরূপগুলো তো পরীক্ষায় আসে না, কোন কোন ভূমিরূপগুলো ইম্পর্টেন্ট যেগুলো পড়তেই হবে সেগুলো তোমাদেরকে বলে দিব। আচ্ছা দেখো, হিমবাহ প্রধানত কী কী ভূমিরূপ সৃষ্টি করতে পারে। প্রথমে দেখো হিমবাহের কিছু শ্রেণীবিভাগ রয়েছে, অর্থাৎ হিমবাহকে মহাদেশীয় হিমবাহ বা পার্বত্য উপত্যকা হিমবাহ এবং পর্বত পাদদেশীয় হিমবাহ, এই তিনটে ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? এরপর দেখব আমরা যে হিমবাহ কোন কোন কার্য করছে। প্রধানত হিমবাহের যে কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সেগুলো কি কি রয়েছে দেখো, একটু মিউট করে নাও সবাই, ঠিক আছে? একটু মিউট করে রাখো না সাউন্ড আসছে। আচ্ছা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে যে ভূমিগুলো তৈরি হয় সেগুলো আমরা প্রথমে লিস্ট করে নেবো খাতায়। কিভাবে লিস্ট করবে? আচ্ছা, প্রথমে করব সার্ক বা করি, 2 নম্বর রসে মতানে, 3 নম্বর লিখব ইউ আকৃতির উপত্যকা, যাকে আমরা বলবো হিমদ্রোণীয় বলতে পারবো, 4 পিরামিড চূড়া। আচ্ছা, এরপর রয়েছে ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকা হয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে ফিয়র্ড, ক্র্যাগ অ্যান্ড টেল, 6 লিখব crag and tail, crag O tell.
এবং আজকে আমরা এই ক্লাসে প্রধানত এই ছটা ভূমিরূপকে নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ছটা ভূমিরূপকে ছবি এঁকে এঁকে বর্ণনা করব যাতে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হয়। ঠিক আছে, তাহলে ছটা ভূমিরূপ খাতা একটু নোট ডাউন করে নেবে। এই ছটা ইম্পর্টেন্ট ভূমিরূপ। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন হয় কেমন? পরীক্ষায় প্রশ্ন আসে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ কি চারটে ভূমিরূপ পরীক্ষায় করতে দেবে, তিনটে ম্যাক্সিমাম চারটে, ম্যাক্সিমাম চারটে দেবে। ঠিক আছে, তাহলে চারটে ভূমিরূপ দিলে এর মধ্যে তোমাদেরকে চারটে করতে হবে। তাহলে 1 2 3 4 5 6টার মধ্যে চারটে যদি করো, যে কোনো চারটে করতে পারো, কিন্তু এই ছটার মধ্যেই ছটাই তোমাকে পড়ে রাখতে হবে। কেন পড়ে রাখতে হবে সেটাও বলে দিই। তার প্রধান কারণ হচ্ছে, মনে করো পরীক্ষার সময় অনেক সময় প্রশ্ন চলে আসে পিরামিড চূড়া কি, 2 নম্বরের, ঠিক আছে, বা চলে আসতে পারে রসে মতানে কি, 2 নম্বরের। তাই এই ছটা ভূমিরূপ তোমাদেরকে ছটাই পড়ে রাখতে হবে, ছটার মধ্যে একটাও বাদ দেওয়া যাবে না। হলো, তাহলে এই হচ্ছে ছটা ভূমিরূপ। তাহলে আমরা প্রথমে কোন ভূমিরূপটি রয়েছে? সার্ক বা করি। সার্ক বা করিটা আমরা কি করবো, একটা ছবি প্রথমে এঁকে নিই। আর প্রত্যেকটা ভূমিরূপ যদি ছবির সাহায্যে বোঝো তাহলে কিন্তু অনেকটা বেশি ইজি হয়ে যায়। চলো ছবিটা আমরা এখানে এঁকে দিই প্রথমে। দেখো কিভাবে ছবি আঁকছি সেটা দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষার সময় আঁকতেও সুবিধা হবে। এইটাকে আমরা পর্বত গাত্র ধরে নিই এবং এরপরে এটা হচ্ছে মনে করো হিমবাহ, এইটা পর্বত গাত্র হয়েছে, ছবিটা আঁকলাম। তাহলে এবারে করি বা সার্ক জিনিসটা কি বুঝে নি। দেখো, পার্বত্য হিমবাহের যখন ক্ষয়কাজ ঘটে, এই ক্ষয়কার্যের ফলে পর্বতের যে উঁচু অংশ, সেই উঁচু অংশে যে ভূমিরূপ তৈরি হয় সেটা দেখতে অনেকটা হাতল ছাড়া ডেক চেয়ারের মতো হয়। তোমরা ভূমিরূপের দিকে তাকাও, লক্ষ্য করো, দেখতে দেখো কেমন দেখতে, একটা হাতল চেয়ারের চেয়ারগুলো হয় না, মনে হচ্ছে কেউ যেন বসে থাকার জন্য খুব ভালো দেখতে আর কি, ঠিক মনে হচ্ছে যেন বসে থাকতে পারে। তাহলে এই জায়গাটা যে বসে থাকার মতো দেখতে হয়, এটাকে দেখতে হয় কেমন, হাতল ছাড়া ডেক চেয়ারের মতো হয়, এটাকে বলা হচ্ছে কড়ি। ঠিক আছে, এবার এই কড়িকে আবার বিভিন্ন নামে বলা হয়, যেমন ফ্রান্সে বলা হয় কড়ি, তারপর জার্মানিতে কার, তারপর ওয়েলসে কুম, তারপর স্ক্যান্ডিনেভিয়ায় বটন, এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নামে বলা হয়। ঠিক আছে, তাহলে কড়ি বা সার্ক একই জিনিস, যাকে বিভিন্ন নামে ডাকা হয়। ঠিক আছে, নরওয়েতে যেমন বন বলা হয়, নরওয়েতে বন, বদন্তন, নরওয়েতে বন বলা হয়। তাহলে এর বিভিন্ন নাম রয়েছে, যে নামগুলো তোমরা ইজিলি একটু মনে রাখলেই বুঝতে পারবে বা পরীক্ষার সময় শর্ট প্রশ্নও আসতে পারে। তাহলে ক্ষয়কার্যের ফলে সৃষ্টি, এটা হিমবাহটাই পুরোটা, এটা এখানে ক্ষয়কাজ ঘটেছে, ক্ষয়কাজ করে করে দেখতে কেমন হয়, হাতল ছাড়া ডেস্ক চেয়ারের মতো। তাহলে এটা সম্পর্কে মোটামুটি বোঝা গেছে কিনা বলো? ঠিক আছে, এরপরে বইটা একবার রিডিং পড়লেই দেখবে অনেকটা বেশি বুঝতে পারবে। তাহলে প্রথম ভূমিরূপটা হলো সার্ক। হ্যাঁ বলো। শুনতে পাচ্ছি। 6 নম্বর পয়েন্টে ক্র্যাগ ও টেল, ক্র্যাগ ও টেল, ক্র্যাগ ও টেল। ঠিক আছে, বেশ, তাহলে এইটা কি বোঝা গেছে তো? আচ্ছা, এটা আমি মুছে দিলাম। বেশ, পরেরটা দেখো, পরের ভূমিরূপটা কি রয়েছে? রসে মতানে। রসে মতানে জিনিসটা কি দেখো, ছবি এঁকে দেখাই। এইটা হচ্ছে হিমবাহের প্রবাহের দিক। পরীক্ষার সময় অবশ্যই চিত্র কিভাবে আঁকবে দেখো, এরকম বক্স করে দেবে, নিচে আর একটা বক্স করবে, এখানে লিখবে চিত্র, দিয়ে চিত্র যেটা চিত্র সেটা লিখে দেবে। পরীক্ষার সময় এরকমভাবে ছবি আঁকবে। তাহলে রসে মতানে জিনিসটা কি দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে আমি দেখি একটা তীর চিহ্ন দিয়েছি, তীর চিহ্নটার মানে হচ্ছে হিমবাহটা এদিক থেকে এদিকে যাচ্ছে, হিমবাহ প্রবাহ। তাহলে হিমবাহটা কি হয়, যখন এদিক থেকে এদিকে যাচ্ছে, সেক্ষেত্রে যেদিকে যাচ্ছে মনে করো এই দিকটা, এই দিকটা হচ্ছে যেহেতু ঘর্ষণের ফলে আস্তে আস্তে কি হয়, অবঘর্ষ প্রক্রিয়ায় এই জায়গাটা মসৃণ হয়ে যাচ্ছে, যেদিকটা হিমবাহ যাচ্ছে অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ হচ্ছে, এবং বিপরীত দিকটা উৎপাটন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন খাঁজ কাটা বা একটুকু বন্ধুর ভূমিরূপ তৈরি হয়, যেটাকে আমরা দেখতে অনেকটা ওই আঁচড় কাটা ভূমিরূপের মতো দেখতে লাগে, আঁচড় কাটা ভূমিরূপের মতো দেখতে লাগে। তো এই জায়গাটা যে ভূমিরূপটা তৈরি হয়, একদিকটা মসৃণ একদিকটা খাঁজ কাটা হবে, ঠিক আছে। তাহলে সেটাকে বলা হচ্ছে রসে মতানে। কি বলা হয় সেটাকে? রসে মতানে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায় রসে মতানে। তো বিশেষ করে এই শিলাটা অ্যাকচুয়ালি কঠিন শিলা, ঠিক আছে। তো কঠিন শিলা হওয়ার জন্য ঘষে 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 কী হয়, মসৃণ হয়ে যায়। বিপরীত দিকটা কি হয়, কোন প্রক্রিয়ায় হয়? উৎপাটন প্রক্রিয়ায়। কি বললাম? উৎপাটন। শর্ট প্রশ্ন আসে পরীক্ষায়, উৎপাটন প্রক্রিয়ার মাধ্যমে এই দিকটা কি হয় বলতো, এই দিকটা খাঁজ কাটা হয়, আঁচড়যুক্ত ভূমিরূপের মতো হয়। তাহলে এটা দেখতে এরকম হয়, ঠিক আছে। এই ছবিটা মনে রাখবে, এটা হচ্ছে রসে মতানে হয়েছে। আচ্ছা, নেক্সট দেখো, এই দুটো ভূমিরূপ বুঝতে পেরেছো তো? বেশ, পরের দেখো, পরে রয়েছে কি ইউ আকৃতির উপত্যকা। আচ্ছা, ইউ আকৃতির উপত্যকা কেমন দেখতে হয় ছবি এঁকে নিই। ঠিক এরকম দেখতে হবে। এদিক বরাবর হিমবাহ যায়, এটা পর্বতগাত্রের মতো। এটা হচ্ছে দেখো দেখতে অনেকটা ইউ আকৃতির মতো হয়, এটাকে বলা হচ্ছে কি ইউ আকৃতির উপত্যকা। আবার এর একটা নাম আছে, কি নাম বলো তো? এর নাম হচ্ছে হিমদ্রোণী। এর নাম হচ্ছে হিমদ্রোণী। তাহলে কি বলবে, বিশেষ করে যখন হিমবাহটা পর্বতের এই যে পার্শ্বদেশ বরাবর যখন ক্ষয় করছে, পার্শ্বদেশ এবং তলদেশ বেশ মসৃণ হয়ে যাচ্ছে, এই পার্শ্বদেশ তলদেশ মসৃণ হয়ে যাওয়ার ফলে যে ভূমিরূপটা তৈরি হয় সেটা দেখতে অনেকটা ইংরেজি ইউয়ের মতো হয়। ইংরেজি ইউয়ের মতো হওয়ার জন্য এটাকে বলা হচ্ছে হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। বিশেষ করে এই হিমদ্রোণীতে বিশেষ করে যদি অনেক সময় জল জমে যায়, তো জল জমে গেলে কি হয়, একটা হ্রদ সৃষ্টি হয়। এই হ্রদ সৃষ্টি হলে তাকে বলা হবে প্যাটার্ন স্টার হ্রদ, প্যাটার্ন স্টার হ্রদ। ঠিক আছে, তাহলে ইউ আকৃতির উপত্যকাটা কেমন দেখতে হয়, সরি হিমদ্রোণীটা কেমন দেখতে হয়, ইউ আকৃতির মতো, তাই এর নাম হয়েছে হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। তাই দেখতে অনেকটা গোল হয়, কারণ হিমবাহের ক্ষয়কার্যের ফলে এটা মসৃণ হয়ে যায়। ঠিক আছে, তাহলে এটা গেল হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। বেশ, এরপর দেখবো আমরা পিরামিড চূড়া। পিরামিড চূড়াটা আবার দেখে নিই। দেখো পিরামিড চূড়াটা দেখো ছবিটা কেমন হয়, এটা পিরামিড, এটা বরফ, ঠিক এরকম দেখতে হয় পিরামিড চূড়াটা। কোন জায়গাটা বলা হয়, এই যে চূড়াটা রয়েছে এই চূড়াটাকে বলা হচ্ছে পিরামিড চূড়া। অ্যাকচুয়ালি কি দেখো, এই যে চারদিকে করি হ্রদ থাকে, এদিকে এদিকে করি হ্রদ, এদিকে করি হ্রদ, এগুলো বিভিন্ন জায়গায় করি হ্রদ থাকে। করি হ্রদ যেখানে আমরা পড়েছি করি, এই হাতলযুক্ত ডেক চেয়ারের মতো ভূমিরূপ, এখানে যখন জল জমে যায় সেটা আবার করি হ্রদ হয়ে যায়, ঠিক আছে। তো করি হ্রদের চারপাশে যে একটা উঁচু শৃঙ্গ গড়ে ওঠে, মধ্যভাগে যে উঁচু শৃঙ্গ গড়ে ওঠে, ঠিক আছে, এই উঁচু শৃঙ্গটাকে বলা হচ্ছে পিরামিড চূড়া, একটা চূড়ার মতো থাকে, ঠিক আছে। এই জায়গাটায় প্রধানত বরফ জমে থাকে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে পিরামিড চূড়া। তবে এই পিরামিড চূড়া দেখতে অনেকটা ছুঁচালো হয়, ছুঁচালো পাড়া দেখতে হবে, যেটা বরফ যেরকম হয় আর কি। এবং এর বিভিন্ন নাম আছে, নাম আছে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রয়েছে, যেমন ম্যাটার্ন হর্ন একটা পিরামিড চূড়া, তারপরে তোমার শিবলিঙ্গ, তারপর নীলকণ্ঠ সিংহ, এগুলো সব কিন্তু পিরামিড চূড়ার নাম। ম্যাটার্ন হর্নটা পরীক্ষায় আসে, ঠিক আছে, ম্যাটার্ন হর্ন নামটা লিখে দিচ্ছি ওই জন্য, ম্যাটার্ন হর্ন, ম্যাটার্ন হর্ন হচ্ছে একটা পিরামিড চূড়ার উদাহরণ। পরীক্ষার সময় প্রশ্নটা হয় ম্যাটার্ন হর্ন কি, পরীক্ষায় প্রশ্ন হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পিরামিড চূড়া হলো, চারটে ভূমিরূপ কমপ্লিট হলো। চারটের মধ্যে কারো কোনো বুঝতে সমস্যা আছে বলতে পারো, তাহলে আমি আরেকবার করে বলে দিতে পারবো। দরকার হলে পড়ার সঙ্গে সঙ্গে বইটা একবার দেখে নিতে পারো। অভিনন্দন, বুঝতে পারছো? ছবিটা দেখতে পাচ্ছ না? তাই কি সবাই দেখতে পাচ্ছ না? এই তুমি একবার লেফট নিয়ে জয়েন করো তো, তাহলে না দেখার তো কথা নয়। লেফট নিয়ে জয়েন করো একবার, হতে পারে হয়তো, ঠিক আছে। এটা তোমার এইরকম ক্লাস কিছু করাবো, আর কিছু ক্লাস তোমাদের কি বলে ওই কম্পিউটারে স্ক্রিন শেয়ার করে করাবো, তখনও দেখতে পাবে। আর এই চিন্তা নেই, ক্লাসগুলো রেকর্ডিং সব পেয়ে যাবে। তুমি একবার লেফট নিয়ে একবার জয়েন করো না, একবার লেফট নাও দিয়ে আবার, হ্যাঁ সঙ্গে সঙ্গে করো, সঙ্গে সঙ্গে জয়েন করো। দেখা যাচ্ছে?
আচ্ছা, অভিনন্দন, দেখতে পাওয়া যাচ্ছে? বেশ, দেখো আমরা এখানে একটা ছবি এঁকে নিয়েছি। এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়ালি ঝুলন্ত উপত্যকা। বেশ, ঝুলন্ত উপত্যকা কথাটার মানে কি বুঝছো সবাই বলো? একটা ঝুলন্ত অবস্থান, ঝুলা অবস্থায় রয়েছে মনে হচ্ছে না? তাহলে ঝুলন্ত অবস্থা জিনিসটা কি দেখো, আমরা জানি যে নদীর সঙ্গে উপনদী এসে মেশে, তাই তো? সেরকমই হিমবাহের সঙ্গে উপহিমবাহ এসে মেশে, হিমবাহের সঙ্গে উপহিমবাহগুলি এসে মেশে। তাহলে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা বরাবর হিমবাহটা প্রবাহিত, প্রধান হিমবাহ যেটা, সেটা এই রাস্তা বরাবর যায় মনে করো। অ্যাকচুয়ালি হিমবাহ জিনিসটা কি? হিমবাহ হচ্ছে চলমান বরফের স্তূপ, চলমান বরফকে হিমবাহ বলা হয়, ঠিক আছে? তো সে কারণে প্রধান হিমবাহটা এই রাস্তায় যাচ্ছে। তাহলে প্রধান হিমবাহের সঙ্গে উপহিমবাহগুলো এই দিকে বরাবর এরকম করে এসে এসে যোগ দেয়। কোনো কারণে যদি এই প্রধান হিমবাহটা অবলুপ্তি ঘটে, মানে আর না থাকে, সেক্ষেত্রে এই হিমবাহগুলো কি মনে হয়, এর ওপর ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে, ঝুলন্ত অবস্থায় দেখতে লাগে, তখন সেটাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। যেমন কুবের, কুবের নামে একটা ঝুলন্ত উপত্যকা রয়েছে। ঝুলন্ত উপত্যকা অনেক সময় কি জলপ্রপাত সৃষ্টি হয়। ঝুলন্ত উপত্যকা এরকম, যখন এখান থেকে হঠাৎ করে কোনো জল যখন বরফটা গলে যায় তখন জল হিসেবে নামে, তখন এটা জলপ্রপাত সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে এটা গেল ঝুলন্ত উপত্যকা। কটা ভূমিরূপ পড়লাম? পাঁচটা। কটা বাকি রইল? আর একটা বাকি আছে, এটা হচ্ছে crag and tail. Crag and tail খুবই সহজ। টেল মানে কি? টেল মানে কি বলা হয়? টেল, TAIL, টেল মানে কি গো? লেজ বলে না? টেল মানে লেজ। হ্যাঁ দেখো, এই একটা ভূমিরূপ এঁকেছি আমি, দেখতে পেয়েছো? এখানে দেখো এই যে একটা স্তূপ মতো এঁকেছি, এটা হচ্ছে একটা কঠিন শিলা গঠিত স্তূপ, ঠিক আছে? তাহলে এই যে কঠিন শিলায় গঠিত স্তূপটা পাশের যে সমস্ত নরম শিলা রয়েছে তাদেরকে আটকায়, মানে বাঁচায়। কেমন করে দেখো, যদি হিমবাহটা এই বরাবর যাচ্ছে তাহলে হিমবাহটা কি কোথায় ধাক্কা খাচ্ছে? এই কঠিন শিলা স্তরে। তার ফলে ওপর দিকে গেলেও এই জায়গাটা ক্ষয় পেয়ে যায়, কিন্তু যেহেতু কঠিন শিলাস্তরটা আটকে আছে সামনে, এরকম যদি কিছু আটকে থাকে তো এই জায়গার কিছু ভূমিরূপ বা কিছু শিলা মৃত্তিকা এই জায়গায় কিছু রয়ে যায়, যেটা দেখতে অনেকটা লেজের মতো লাগে। এই ভূমিরূপটাকে বলা হয়, এটাকে বলা হয় ক্র্যাগ, এটাকে বলা হয় টেল। কেন টেল বলা হয় না, এই ভূমিরূপটার পেছনে লেজের মতো জড়িয়ে থাকে। কেন জড়িয়ে থাকছে না, হিমবাহের ক্ষয়কার্য করার যে জায়গাটা সেই আটকে দিচ্ছে। কে আটকে দিচ্ছে? এই কঠিন শিলাটা। এই জন্য এটাকে বলা হয় টেল। তাহলে এটা ক্র্যাগ, এটা টেল। তাহলে এটি গেল ক্র্যাগ এবং টেল। পরীক্ষায় তোমাদের যদি প্রশ্ন হয় যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত চারটে ভূমিরূপ বর্ণনা দাও, তাহলে চারটে তোমরা এগুলোর মধ্যে চারটে দেবে। তা অবশ্যই ইম্পর্টেন্ট যেগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে অবশ্যই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দিতে পারো। এছাড়াও পিরামিড চূড়া, ঝুলন্ত উপত্যকা, যে কোনো তোমরা দিতে পারো। যদি তিনটে দেয় তো তিনটে। যদি অনেক সময় প্রশ্ন দেয় যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, দিয়ে হয়তো কোনো রকম ভূমিরূপ বলে দিল না, সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে এগুলোর মধ্যে তোমরা মিনিমাম চারটে পাঁচটা ভূমিরূপ দিয়ে দিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে পুরো বিষয়। ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ পরীক্ষায় খুব ইম্পর্ট্যান্ট, এগুলো তোমরা প্র্যাকটিস করো। এরপর আমাদের পড়াবো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলি গঠিত হয় তার লিস্ট করে নেবো। প্রথমেই গ্রাবরেখা, 2 নম্বর হলো ড্রামলিন, 3 নম্বর হলো এস্কার, 4 হলো কেম, 5 হলো কেটল। এই পাঁচটা ভূমিরূপ আজকে আমরা আলোচনা করছি। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর মধ্যে ইম্পর্টেন্ট পাঁচটা ভূমিরূপ, এই পাঁচটা ভূমিরূপ আমরা আলোচনা করব। বেশ, প্রথমে দেখব আমরা কি রয়েছে, বলো।
পাঁচেরটা হচ্ছে কেটল, কয়কা ট ল, টয় হসন্ত দিয়ে দেবে একটা, কয়কা ট ল, কেটল, ঠিক আছে। আচ্ছা বেশ, গ্রাবরেখা, ড্রামলিন, এসকার, কেম, কেটল। তাহলে গ্রাবরেখাটা আলোচনা করি। গ্রাবরেখা দেখো, গ্রাবরেখা বলতে কি বুঝি? গ্রাবরেখা মানে হচ্ছে মনে করো হিমবাহটা যখন যে এলাকা বরাবর যাচ্ছে, মনে করো এই একটা হিমবাহ এই এলাকা বরাবর যাচ্ছে, ঠিক আছে। তাহলে হিমবাহ কি করে, তার সঙ্গে যে বহন কার্য করে নিয়ে যাচ্ছে শিলাখণ্ডগুলো, সেই শিলাখণ্ডগুলো স্তূপাকারে সঞ্চিত করতে থাকে চারপাশে। হয়তো এই চারপাশে এখানে করলো, দু সাইডে করলো, প্রান্ত দেশে করলো, কোনো জায়গায় নিচে অর্থাৎ হিমবাহের নিচে করলো, যে কোনো জায়গায় করতে পারে। এই যে জমা করছে স্তূপাকারে, সেটাকে শিলাস্তূপগুলোকে বলা হচ্ছে গ্রাবরেখা। শিলাস্তূপগুলোকে বলা হচ্ছে কি? গ্রাবরেখা। গ্রাবরেখা বিভিন্ন ধরনের হয়। পার্শ্ব গ্রাবরেখা হয় পাশে সঞ্চিত হলে, নিম্ন গ্রাবরেখা নিচে সঞ্চিত হলে, প্রান্ত গ্রাবরেখা সাইডে সঞ্চিত হলে, তারপর মধ্য গ্রাবরেখা মাঝখানে সঞ্চিত হলে। অর্থাৎ শিলাস্তরগুলো যে কোনো জায়গায় সঞ্চিত হতে পারে, পাশে, মাঝে, নিচে বা প্রান্ত দেশে, সেগুলোর আলাদা আলাদা নাম রয়েছে। তাহলে গ্রাবরেখা একটা ভূমিরূপ। কি ভূমিরূপ? না এটা সঞ্চয় কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ। দেখো পরীক্ষার সময় অনেক সময় শর্ট প্রশ্ন আসে যে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো, চারটি অপশান দেওয়া থাকবে, চারটের মধ্যে হয়তো একটি গ্রাবরেখা দেওয়া রইলো, বাকি তিনটে হয়তো ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ দেওয়া রইলো। তাহলে তোমাকে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ কোনটা খুঁজে বার করতে হবে, সেই জন্য এরকম লিস্ট করা থাকলে তোমাদের পড়তে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। নেক্সট ড্রামলিন। ড্রামলিন দেখো, ড্রামলিন জিনিসটা কি? ড্রামলিন অ্যাকচুয়ালি ডিম ভর্তি ঝুড়ি বলা হয়। এইরকম মনে করো একটা জায়গা আছে, সেইখানে এরকম দেখতে লাগে। কোনো একটা জায়গাতে যখন এরকম বিশেষ করে হিমবাহ বাহিত যে সমস্ত নুড়ি কাঁকর বালি, এই নুড়ি কাঁকর বালিগুলো কি করে বলতো, অনেক সময় সঞ্চিত হয়ে হয়ে ছোট ঢিবির মতো আকৃতি ধারণ করে, যে ঢিবিগুলো দেখতে অনেকটা উল্টানো নৌকা বা চামচের মতো হয়, এবং এই পুরো ভূমিরূপটাকে দূর থেকে দেখলে মনে হয় যে ডিম ভর্তি ঝুড়ির মতো লাগে। এই জন্য নাম হয়েছে ড্রামলিন। ড্রামলিন মানে ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে লাগে। ইংলিশে বলা হয় basket of egg topography. Basket of egg টোপোগ্রাফিকে বলা হয় ড্রামলিন। তাহলে এগুলো স্কটল্যান্ডে, আয়ারল্যান্ডে এসব জায়গায় দেখতে পাওয়া যায়। তাহলে ড্রামলিন মানে হচ্ছে ডিম ভর্তি ঝুড়ির ন্যায় ভূমিরূপ। কি করে? সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়, নুড়ি কাকর বালিগুলো মানে জমে জমে একটা সেই উল্টানো চামচ বা নৌকার মতো দেখতে লাগে, এই এক একটা ড্রামলিনকে। আর একসঙ্গে যখন অনেক ড্রামলিন এক জায়গায় থাকে তখন দেখতে অনেকটা ডিম ভর্তি ঝুড়ির মতো লাগে, সেটাকে বলা হচ্ছে ড্রামলিন। ঠিক আছে।
ক্লাসগুলো আবার পরে দেখে নেবে, বুঝতে অসুবিধা হলে। পরেরটা দেখো এসকার। এসকার মানে বলেই দিয়েছে এস, এস মানে কি, এস একটা আঁকা বাঁকা হয় না একটুকু, এরকম আঁকা বাঁকা, সেরকমই এই যখন নুড়ি কাকর বালিগুলো সঞ্চিত হতে হতে আঁকা বাঁকা শৈলশিরার মতো লাগে, আঁকা বাঁকা শৈলশিরার মতো আকৃতি ধারণ করে, তখন সেটাকে আমরা বলবো এসকার। বিশেষ করে মনে করো হিমবাহ বাহিত নুড়ি কাকর বালিগুলো সঞ্চিত হলো, তো যখন হিমবাহ সঞ্চিত করে তখন দেখতে পাবে না, কিন্তু যখন হিমবাহটা গলে যায় তখন এই এসকারটা ভালো দেখতে পাওয়া যায়। কারণ এসকার কি বললাম, নুড়ি কাকর বালিগুলো সঞ্চিত হয়ে শৈলশিরার মতো আকৃতি ধারণ করে, সেটাকে বলা হচ্ছে এসকার। তাহলে এসকার নুড়ি কাকর বালি সঞ্চিত হয়ে দেখতে পাওয়া যায়, কখন দেখতে পাবো? যখন হিমবাহটা গলে যাবে তখন এসকার দেখতে পাবো, ঠিক আছে। পরের দেখো, পরে রয়েছে কেম, কয়কার ম কেম। কেমটা কি যাবে অ্যাকচুয়ালি, একটা ছবি এঁকে নি। আচ্ছা, এখানে দেখো কেম হচ্ছে গতিহীন বরফের প্রান্তভাগ থেকে উৎপন্ন নদী দ্বারা গঠিত পিণ্ডাকৃতি ঢিবিকে, অর্থাৎ হিমবাহের প্রান্তভাগ সরে গেলে উপত্যকার সঞ্চিত পলল শঙ্কু বসে গিয়ে কেম তৈরি করে। অর্থাৎ এই মনে করে একটা হিমবাহ যাচ্ছে, ঠিক আছে, এই হিমবাহের চারপাশে কি এই জায়গাতে সঞ্চিত হয় বিভিন্ন ধরনের নুড়ি কাকর বালি, এবং সঞ্চিত হয়ে কি বলবো একটা পিণ্ডাকৃতির ঢিবি তৈরি হয়, একটা ঢিবি তৈরি করে। এই যে এগুলোকে বলবো আমরা কেম, ঠিক আছে। এই কেম আবার যখন উপত্যকার দুপাশে গড়ে উঠবে, কোনো সময় যদি দুপাশে গড়ে ওঠে তখন তাকে বলবো কেম সোপান, দুপাশে গড়ে উঠলে তাকে বলবো কেম সোপান, ঠিক আছে। তাহলে হিমবাহের দুপাশে যখন ঢিবি আকৃতি গড়ে ওঠে নুড়ি কাকর বালিগুলো সঞ্চিত হয়ে, তখন সেটাকে কেম বলবো, আর দুপাশে যদি সঞ্চিত হয়ে যায় সেটাকে কেম সোপান বলবো। তাহলে এটা এক একটাকে কেম, দুটোকে একসঙ্গে কেম সোপান বলা হচ্ছে। আচ্ছা, পরে দেখো পরে হচ্ছে কেটেল, লাস্ট ভূমিরূপ হলো কেটেল। কেটেলটা কি না, কেটেল অ্যাকচুয়ালি যখন বহির্ধৌত সমভূমি, আর বহির্ধৌত সমভূমিটা কি, বিশেষ করে বিস্তীর্ণ অঞ্চল যেখানে হিমবাহ নুড়ি কাকর বালি সঞ্চয় করে, সেটাকে বলবো আমরা বহির্ধৌত সমভূমি। বহির্ধৌত সমভূমি, বানানটা দেখে নাও, বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমিতে বিশেষ করে যদি যখন বিশেষ করে বিভিন্ন অবক্ষেপ পড়ে, অবক্ষেপ মানে নুড়ি কাকর বালি পড়ে এবং বরফ গলে গেলে একটা একটা গর্তের সৃষ্টি হয়, সেই গর্তগুলোকে বলবো কেটেল। বহির্ধৌত সমভূমিতে কি করে, যখন বরফের চাই চাপা পড়ে যায় এবং চাপা পড়ে অনেক সময় বরফগুলো যখন গলে যায় একটা গর্তের সৃষ্টি হয়ে যায়, সেই গর্তগুলোকে আমরা বলবো কেটেল। বিশেষ করে এটা ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় না, সঞ্চয় কার্যের ফলেই সৃষ্টি হয়, যেহেতু চাপা পড়ে পড়ে গর্তের মতো আকৃতি ধারণ করে, তখন সেটাকে আমরা বলবো কেটেল। ঠিক আছে, কেটেলে যখন জল জমে যায়, আবার কেটেল ছোটো এরকম কেটেলে জল জমে গেলে সেটাকে বলবো কেটেল হ্রদ, জল জমে গেলে কেটেল হ্রদ বলবো। ঠিক আছে, তাহলে এই হলো পাঁচটা ভূমিরূপ। পরীক্ষায় যদি তিনটে আসে অবশ্যই একটা, দুটো, তিনটে ভূমিরূপ মোস্ট ইম্পর্টেন্ট, চারটে অবশ্যই, যদি চারটে দেয় চারটে ভূমিরূপ। ঠিক আছে, এইভাবে তোমাদেরকে পড়তে হবে, ছবি সহ পড়লে নাম্বারটিও ভালো পাবে। তাহলে আমি একবার বলে দিচ্ছি, ফুল মার্কস থাকবে 90, তার মধ্যে এমসিকিউ 14, শুদ্ধ অশুদ্ধ 7টা, শূন্যস্থান পূরণ 7টা, এসএকিউ থাকবে 6টা, স্তম্ভ মেলাও 4টে, এসএকিউ যে 2 নম্বরের থাকবে 6টা, 12 নম্বর, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক থাকবে 4টে, 3 নম্বর করে 12, এগুলো সব বিকল্প থাকবে। আর লং কোশ্চেন 4টে করতে হবে, দুটো প্রাকৃতিক দুটো অর্থনৈতিক, অবশ্যই বিকল্প থাকবে 5 নাম্বার করে, 5 4 20, ম্যাপ পয়েন্টিং থাকবে 10টা, 10 নকে 10কে 10। এই হচ্ছে তোমাদের ফুল মার্কস।